ঘটনা হইলে গিয়া আমরা সিনিয়র, তারা সিনিয়র জুনিয়র বেজাল।
হ্যাঁ
অন এই ঘটনারে কেন্দ্র করিয়া আমরা সাথে গুতাইনে মারছে।
হ্যাঁ
ও মারার বাদে অন আমরা মারছে তো মারার বাদে এলাকাত বেজাল শেষ, মিলামিলি হয়ে গেছে। অনায় তার আমরা মদিনা ঘটনা আটকাইছেন, আটকাই এখন নাম দিছেন ছিনতাইকর, বুঝছো নি? ওটা হলো ঘটনা।
তোমরা কি আসলে ছিনতাইকারী নাই না?
আল্লাহর কসম আমরা তা না, এটা আমরা কাছে আছেন না, এটা আমরা কাছে আছেন না, বুঝছো নি?
নাইফ পাওয়া গেছে,
যেহেতু আমি দোষ করছি না, আমি বুক ফুলাই মারতে পারলাম, ঠিক আছে নি? আমি দোষ করছি না, এটা এলাকার বেজাল, সিনিয়র জুনিয়র বেজাল। অন্য তারা আনছে, অন্য তারা আনছে, অখন কইরা ছিনতাই কর, ওটা অতটুকু বেজাল হইলে সিনিয়র জুনিয়র এলাকাত গেলে বুঝতে পারবা, তদন্ত করবা, একটু তদন্ত করলে যেন বেজাল হইছে, মানুষ আছেন, বিল্ডিং এর মানুষ দেখছে, সবাই দেখছে, ওটা বুঝতে পারবা, তুমি তদন্ত করবা।
মানে বেদাল বেদাল। আচ্ছা, তুমি বেদাল সিনিয়র জুনিয়র বেদাল নাই না?
সিনিয়র জুনিয়র, তারা আমরা সিনিয়র, আমরা হইলাম তারা জুনিয়র, সবাই চিনে যার লগে বেজাল ও তাইন, তারা হইলে আমরা সিনিয়র, আমরা হইলাম তারা জুনিয়র, ওটা হইলো স্যার বেজাল, বুঝছো নি?
কারা কারা সিনিয়র, কারা সিনিয়র? আচ্ছা আচ্ছা, আমি দিকেই লাই। আচ্ছা, কিতা ঘটনাটা কিতা হইছে আপনার লগে একটা কথা।
ঘটনাটা হয়েছে কি, আমি কাছ থেকে আইরাম, আমার সময় এরা আমার ধরছে, দরিয়া আমার টাকা নিছে, মোবাইল নিছে, আমার এনে মারছে, তো কাজটা ন স্ট্রিপিং করছে ন, নাকো মারছে না একতে পারি, আমার আতুত আমি আটলাইন গেছি, আমার আতুত তো আতুত শুনে চতুর্থ উপরে আমরা আইসো ন, আমার লাগে মানে বাজারও ইয়ার সবে ধরছি আর দরিয়া বলে বাজারের পাবলিকে দরিয়া আনছে আর।
তারা যেটা কর যে তারা কর আপনারা সিনিয়র জুনিয়র লইয়া যে সমস্যা, এটা কি
জি না, এটা এটা মিথ্যা। আমার আমি যদি এরা মানে সিনিয়র হইতাম তাহলে তো এরা মারতো না আমারে, মারবো নি জুনিয়র এরা সিনিয়রে মারবো নি কোনো সময়? তাহলে এটা বুঝেন না আপনারা।
আপনি যে আপনি যে ছিনতাইকারী কইরা যে আপনার কাছ থেকে কিতা তারা কিছু নিছে নি?
জয় টাকা নিছে বিশ হাজার, আমার মোবাইল মোবাইলটা আমার ফাইতাম না ভাই, আমার মায়ের সময় কোনো না পড়ছে না, এরা নিছে, এরা নিছে যতটুকু সম্ভবত, কারণ এরা ফোনটুকু আসলো ভাই, আর আমি ও আমি একলা আসলাম, তা আমি কিলা বাঁচতাম?
পনেরোটা পনেরো জন ছিনতাইকারী হয় কিলা ওটা কথা।
ও পনেরো জন এরা একলগে আসলো ভাই, এর লগে আরো আসলো ভাই, বাকি গেছে সব বাকি গেছে, দৌড়া দৌড় আনতে পারছি না, আমরা তো দৌড়ান দিছি, আমি একলা আসলাম ভাই।
আর আপনারা কয়জন আছেন? আপনি একলা আসলা?
জি ও একলা আসলাম।
ঘটনাটা কোন জায়গাত ঘটছে?
ঘটনাটা করছে নতুন বাজার।
নতুন বাজার।
জি
তিনি মদিনার তারা কিলা আইলো বা কিলা?
মানে ঘটনা করিয়া হেরা আইছে, এরা তো তুকাইলাম আমরা, যে আমার নাই হয়েছে জিনিসটা আমি তুকাই মনে ভাই, তুকাইয়া দেখি ভাই এরা বাদি যার পরে আমরা সবে মানে এলাকার সবে আছে, মধ্যে পাবলিকের সবে মিললে আমরা আনছি আর দরিয়ারি।
তাই না? আপনার নাম কি তা?
আমার তো মোহাম্মদ ইমরান আহমেদ, নতুন বাজার বাসা, আখালে নতুন বাজার।
আপনার আসলে জুনিয়র সিনিয়র ঘটনা নাই, আপনি যেটা কইরা যে আপনার চিন্তাই দৌড়াত খাইছে, চিন্তাই দৌড়া খাইয়া অন আইয়া তারা দৌড়া খাইছে, আপনারা ধরছেন নাই না?
না না না, জুনিয়র সিনিয়র। জি হয়, চিন্তাই দূরত খাইছে। জি হয়,
কয়জন ইনো?
আসলো তো এরা মানে আরো সাতটা মতন আসলো, বাকি গেছে চারটা, তিনটা
সাতজনে আপনার একলা ধরছেন,
পনেরো জন আসলো আর নতুন বাজার। আমি তো ভাই মাইর খাইছি আমার টেকা ই পনেরো জন টাকার পরে বুঝছো নি ভাই, ওরা আইসে
মানে পনেরো জন ছিনতাইকারী আছে। ভিডিও লই। আচ্ছা,
মদিনা মার্কেট আমরা দেখছি আর আর বাজারও সব এই আমরা মানে পাবলিকের হলতে ধরছি মাঝে আরো আসলো মানুষ, এরা বাকি গেছে আর।
যাই হোক, আসলে দর্শক ইনো যেটা হয়েছে, আমরা যেহেতু আসলে ছিনতাইকারী এখানে এখানে এসে যেটা দেখেছি সেটা হচ্ছে ওরা তিনজন ছিল এবং যিনি প্রত্যক্ষদর্শী যাকে আসলে মারধর করা হয়েছে, যিনি বলছেন ছিনতাইকারী, তো উনি বলছেন আসলে ওরা পনেরো জন ছিল।
লগে স্যার নাইফ আসলো স্যার, নাইফ পাইছি স্যার।
সেখানে এখান থেকে আসলে ওনাকে মারধর করা হয়েছে এবং ওনার মোবাইল নিয়ে গেছেন এবং প্রায় বিশ হাজার টাকা নিয়ে গেছেন, এরকম উনি বলছেন। কিন্তু পনেরো জনের ভিতরে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে তিনজন আছেন। তবে আসলে আমরা এখানে যারা আছেন, এখানে প্রশাসন যারা আছেন তারা এখানে তদন্ত করছেন। আসলে তদন্তের পরে আমরা বিস্তারিত আমরা জানতে পারবো আসলে মূল ঘটনা কি। এখানে পুলিশ প্রশাসন আছেন। জালা
না, ঘটনা করছে জালালাবাদে, এখন তারা এখানে আটক করছে, আমরা ত্রিপল লাইনে এখানে আসছি তো এখন আমরা জালালাবাদের দিকে অবগত হবো দেখি।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনারা এই যে আপনারা কোথা থেকে, মানে আপনারা কিভাবে ফোন পেলেন?
ত্রিপল লাইনে আমরা ফোন পেয়েছি, ঠিক আছে।
পাওয়ার পরে কি আপনারা এখানে
ওই ত্রিপল লাইনে আসলাম, আসার পর শুনলাম যে এইভাবে তারা তিনজন ছিনতাইকারী আটক করছে, ঘটনা করছে নাকি জালালাবাদে। তা জালালাবাদে নতুন বাজার ঘটনা ঘটাতে এখানে তারা পাবলিক, সে যার মালটা নিছে সে সহ পাবলিক সহ আটক করছে এখানে। এখন আমরা ত্রিপল লাইনে আসছি, দেখি কি ব্যবস্থা আইনগত ব্যবস্থা।
আপনারা এখন পর্যন্ত তদন্ত করছেন?
জি জি, এখন দেখি আমরা এখন পরিবর্তে কি ব্যবস্থা নেওয়া যায়।
তদন্ত করছেন এখন?
আর আমরা তো এখন জালালাবাদের ঘটনা এখন না, আমরা জালালাবাদে অবগত করতেছি, ঠিক আছে।
জালালাবাদ থেকে আপনারা?
জি, অবগত আমরা করতেছি।
আচ্ছা, একটি বিষয় আপনারা যেটা বলতে চান, উনি বলছেন, উনি কি আপনাকে বলছেন ওরা পনেরো জন ছিল এরকম কিছু বলছেন?
উনি, আমি শুনছি উনি বলছে, পাবলিকের সামনে বলছে পনেরো জন ছিল। আমি শোনা কথা যে যেহেতু উনি বলছে, সবাই সামনে বলছে, প্রথম এসে আমি শুনছি উনি বলছে, ঠিক আছে।
এর মধ্যে তিনজনকে আটক করছেন
জি, উনি উনি পাবলিক আটক করছে, আমরা ইয়ে দেখছি কি আমরা এখানে।
আপনারা এখন জালালাবাদ থানাকে অবগত করছেন?
জি জি জি,
আর যেহেতু আসলে
আপনারা কোনো কিছু উদ্ধার করতে পেরেছেন কিনা?
আচ্ছা, ওরা বলছেন যে ওদের কাছে কিছু নাইফ ছিল, এটা সঠিক কিনা?
আমি তো আইয়ে দেখছি যে পাবলিক এত দুইটা নাইফ, দুইটা নাইফ আছে, এখন তারা বলছে তাদের হাতে উদ্ধার করছে, ঠিক আছে। ওই জালালাবাদ মানে আসছে মনে হয়, ঠিক আছে। মানে আমি যে
আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে আমরা জালালাবাদ থানাও চলে আসছে। যারা আসলে ত্রিপুল নাইনে ফোন দেওয়া হয়েছে জালালাবাদের ঘটনা, আসলে আমরা যেহেতু জানি নয়াবাজার জালালাবাদের ঘটনা, তো এখানে আসলে যেটি ঘটেছে জানি না এটা কতটুকু আসলে সত্য হবে, ঘটনা আসলে কতটুকু সত্য। দুও পার্টি আমাদের কাছে আছে। আমরা এই হ্যাঁ আমরা যেখানে আছি এক পার্টি বলছে আসলে ছিনতাইকারী, আর যারা ছিনতাইকারী আছে তারা বলছে আসলে তারা ছিনতাইকারী না, তারা সিনিয়র জুনিয়র কথা কাটাকাটির জের ধরে এখানে একটি ঘটনা ঘটছে। এখানে এসে আসলে যেখানে নয়াবাজার ঘটনা ঘটছে এখানে প্রায় পনেরো জনের মতো ছিল এবং পনেরো জনের মতো ছিল সেখানে, এবং তিনজনকে এখানে এসে আটক করা হয়েছে। আসলে সত্য ঘটনা আসলে আমরা যখন পুলিশ প্রশাসন আসবে তারা তদন্ত করবে। এখানে ত্রিপুল লাইনে যারা এসেছেন তারা আসলে তদন্ত করছেন। এমন এই ঘটনা এই ঘটনা যেহেতু জালা এই ঘটনা আসলে যেহেতু জালালাবাদ থানা, তাহলে জালালাবাদ থানা এখন আসছে এবং তারা তদন্ত করে দেখবে আসলে মূল ঘটনা কি। আমরা তারপরেও আসলে এখানে প্রত্যক্ষদর্শীরা যারা ছিলেন এবং যারকে আহত করা হয়েছে উনি বলছেন এরা ছিনতাইকারী, ছিনতাই করতে গিয়ে এরা ধরা খেয়েছে। আসলে মূল ঘটনা আসলে এখন পর্যন্ত আমরা তদন্ত সাপেক্ষে আমরা জানাবো আসলে মূল কাহিনী কি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জালালাবাদ থানা থেকে তারাও এসেছেন। তো যেহেতু এখানে এটা জালালাবাদ থানার ঘটনা সেহেতু আসলে আমরা জানবো বিস্তারিত।
মানে কাছ থেকে এরকম বাসা দিতাম বুঝছেন, ওই সময় আমরা মানে আমার এরা আসলো পনেরো বিশ জনের মতো আসলো, সবাই আমার ধরছে, ধরিয়ে আমার টাকা নিছে আর মোবাইল নিছে। আর আমার মানে আমি যে নাক করছি মানে মানে মারছে ওই জায়গা, নাকও মারছে অন্য মারছে, এই যে গর্দন স্ট্রিমিং করতে আসলো, মানে করতে পারছে আমি ধরে দিছি অতটুকু মারি ওটা পরে এলাকা মানুষ এসে এরা বাগি গেছে।
কোন জায়গায় এটা ঘটনা?
খালি নতুন বাজার আর এ ধরছি মানে তোমার এই যে স্ট্যান্ড আছে না খালি এই দিক দিয়া, এই স্ট্যান্ডে মানে ধরিয়ে আনছেন।
এখানে এসে ধরছেন? এখানে কিভাবে আসলো ওরা?
পাবলিকে আমরা ধরিয়ে আনছি, যে তুই আইছে কিছুক্ষণ আগে হয়েছে, ঘন্টাখানিক।
আপনার কাছ থেকে কি কি নিছে ওরা?
টাকা নিছে বিশ হাজার, আমার অ্যান্ড্রয়েড ফোনটা ওই এরা নিছে, আর নাইলে মনে হয় আমার সব সাথে পাইছে, আর নাইলে পড়ে গেছে মোবাইল লাগে আমার নাই।
আচ্ছা, ওরা কজন ছিল?
আমি একলা আসলাম।
ওরা
এরা আসলো পনেরো জনের মতো আসলো স্যার, আমি একলা আসলাম স্যার।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ ইমরান।
আপনারা কয়জন ছিলেন?
আমি একাই ছিলাম, ওরা কিন্তু আসলো অনেকজন। পরে ওই জায়গায় মানে আমরা এলাকার কজন আসলাম, আর পরে ওই জায়গায় মানে পাবলিকে আর কিছু দরিয়া মানে ওই জায়গা নিয়ে এসে পাবলিকে মিলিয়া
আপনারা
মারার পরে মানে আমরা আইসি মদিনাকের দিকে আইসি আর পরে আমরা আইসি কতজন আর পাবলিকে মিলিয়া চুর ছিনতাইকারী হয়ে দৌড়াই দিছি, সবে ধরছে দরিয়া ওই জায়গা টানছে। না ভাই এগুলো বোকা, এরা যদি ভাই জুনিয়র হয়, আমি যদি সিনিয়র হয় তাহলে জুনিয়র সিনিয়র মারবো নি কোন সময়।
আপনার কাছে কিটা কিটা নিছে?
টাকা নিছে বেশি হাজার ভাই।
প্রমাণ আছে নি?
প্রমাণ আছে, তখন এরা নিছে, খেল নিছে জানবো এরা।
হঠাৎ করে দিচ্ছি তারা ইউনিট আছে, রাস্তার ইউনিট, ওই ইউনিটের মানুষ সবাইকে দলাই আমরা ধরছে, মারি ওরেও না আনছে, কোনো দোষ নাই আমরা, এটা বেজাল শেষ, এলাকার বেজাল এলাকার শেষ। ওখান তারা হয়ে ছিনতাই মামলা, কোনো চিন্তাই বিন্তাই কোনটা হয়েছে না।
আচ্ছা, আচ্ছা, উনি উনি বলছেন ওনার বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা লিয়ে তার কাছ থেকে ইরানি স্যার, এটা আপনি বিশ্বাস করবেন না, আপনার ধরুন আসরা কিন্তু নিউজ করার দিকে আপনি ওলা মাত্রা বিশ হাজার টাকা লিয়ে তার কাছ থেকে ইরানি।
বেজালটা মূলত কি লইয়া ওটা?
বেজালটা সিনিয়র জুনিয়র লিয়ে, তারা
সিনিয়র জুনিয়র তো বেজাল কোন একটা ইস্যু নিয়ে তো বেজাল হয়।
তারা হইলো আমরা সিনিয়র, আমরা হইলাম জুনিয়র। ফেসবুক স্টোরি লইয়া তারা হইলো আমরা সিনিয়র, আমরা হইলাম তারা জুনিয়র, আমরা মানছি না সিনিয়র।
নিব ভাই, আরেকটু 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 কথা বলবো ভাই। এই ঘটনা কি ভাই, চুরি নিয়ে কি ঘটনা, এটা একটু বলবেন। আপনারা আপনাদেরকে কেউ মারছে কিনা এটাও বলবেন।
মারছে, এরাও মারছে, আনিয়া মারছে। আমরা ছিনতাই বলতে কিচ্ছু করছি না, আমরা কাজ কাম করিয়া খাই, এটা বাস্তব, কিন্তু আমরা ছিনতাই করি না। আপনারা তদন্ত করলে সবটা বুঝবাই। বিচার উচার শেষে আমরা এখানে আইসা আড্ডা মারার লাগি, ও আমরা তুলিয়া লিয়া ইয়া মারিয়া উড়িয়া অস্ত্র উস্ত্র ধরে ফটো উটো ভিডিও করে লিছি। আমরা জীবন অস্ত্র চালাইছি না, আমরা অস্ত্র আমরা হাতে দিয়েছি।
আচ্ছা, আপনাকে আপনারা মারছেন কিনা? ওনার গায়ে
ও দেও কানানি, ও মারিয়া উড়িয়া অবস্থা।
উনি যখন
ভাই টুসি মারলে কি দেখেন কিটা বন্ধ পারতো না, কে এমন একটা মাথা মারছে ভাই।
লাইভের ভাইজানরা একটু হ্যাঁ
হ্যাঁ।
বাদী পক্ষকে কার চিনতে হয়েছে?
নীলগঞ্জ জেলা
কে? আপনি আপনি অভিযুক্ত এখানে একে আটকাইছেন
দাদা,
থানাতে থানা চলেন। কোন জায়গায় ওই যে চিন্তা হয়েছে? নতুন বাজারে। এই আমার পাটে করে দিকে এটার ভিতরে কি আছে না আছে তাদের কইতো না, আগে মাইক ইয়ে করে আপনি আপনি জিজ্ঞাসাবাদ করে এখন দেখি।
ওইদিকে আছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে জালালাবাদ থানার একটি ফোর্স এসেছেন এবং তারা বলছেন তাদেরকে আসলে এই মুহূর্তে এখান থেকে থানায় নিয়ে যাওয়া হবে, বাদী এবং বিবাদী উভয় দলকেই, এবং এরপরই আসলে বিস্তারিত জানা যাবে বা আপডেট পরবর্তীতে জানানো হবে বলে আশ্বস্ত করছেন এখানকার জালালাবাদ থানার যিনি দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন, তিনি কিন্তু এমনটাই জানিয়েছেন। এবং সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি পাঠানটোলা পয়েন্টে এবং তাদেরকে আটক করা হয় মদিনা মার্কেট থেকে, এমন তথ্যই আমরা পেয়েছি। এরপর এখানকার।